আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে ফ্লাই দরজা নিয়ে আসলাম। সম্পূর্ণ প্লেন, কোনো নকশা ডিজাইন কিছু করা হয়নি, সম্পূর্ণ প্লেন কাঠের দরজা। আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন, এই যে দুইটা করে খিল দেওয়া হয়েছে যাতে ভিতরের কাঠটা না ফেটে যায়। চারটে করে দিলে ফেটে যাবে, ওর ভিতরে ছোটো ছোটো জিপ থাকে। আর এই যে দেখাচ্ছে হাত দিয়ে, এখানে আপনার অসারি কাঠ, এখানে কিন্তু ভবিষ্যতে পোকা লাগবে। এই যে অসারি কাঠ দিয়ে এতে বানানো হয়েছে, কাস্টমারের বাড়ির নিজের কাঠ।
বাহ ভাই বাহ,
এই কাঠে কিন্তু কিছু কিছু জায়গায় পোকা লাগবে, যেগুলো সাদা সাদা আছে। এমাল কমপ্লিট করা গেছে, আপনাদেরকে দেখানো হচ্ছে।
এদের কি অবস্থা আছে, কোনো সমস্যা নেই।
যে উল্টা পেটে দুইটা করে সিটকানি, আর এদের কাঠের একটু দাগ আছে, কাঠে কাঠের বয়স হয়ে গেছে, যে কারণে কাঠে একটু দাগ আছে। এই যে ইন্ডিয়ান সিটকানি, ইন্ডিয়ান হাতল রয়্যাল এখানেও আছে।
দাদার দেশের হাতল
আর এই আর একটা দরজা আছে, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, একশো বিশ নম্বর সিঁড়ি দিয়ে ফিনিশিং করা হয়েছে। আপনারা দেখেন, এই যে হাত দিয়ে দেখানো আছে, এই সাদা অংশে পোকা লাগবে, ওই সাইডে পোকা লেগে যাবে, ওই একটা ওখানেও পোকা লেগে যাবে।
তা তাও ঠিক আছে।
ভবিষ্যতে কেরোসিন অথবা এন্ডি দিতে পারেন, যদি পোকা লাগে আপনি আপনারা কেরোসিন দিতে পারবেন। রং করার আগে, রং করার পরে কিন্তু আর দেওয়া যাবে না। যা দিবেন রং করার আগে, রং করলে ওর উপরে কেরোসিন ধরবে না। এতে ফার্স্ট টাটা দিয়ে কাজ করা হয়েছে, ফার্স্ট টাটা এবং খিল দিয়ে কাজ করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয় আপনারাও আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
তিনজন গেলাম তো।